দেখ শব্দটা কেমন হয়। এই যে পাবলিক যে রাস্তায় থাকে, পাবলিক যে বিরক্ত করা হলার লাগা, দেখ তুই একটু শব্দটা শুনে দেখ কেমন লাগে। কান্না একটু কাছে আন, কান্না কাছে আন। কি বলে? হ্যাঁ, হলার। এই হলার কি মোটরসাইকেল লাগা কি বৈধ না অবৈধ? তো অবৈধ হইলে এই যে শব্দ দূষণের কারণে এখানে দুইটা হসপিটাল আছে, এখানে প্রতিদিন অনেক লোকজন থাকে, সবাই বিরক্ত। হ্যাঁ, সবাই বিরক্ত। তাহলে এই যে তোমরা কেন এই হলার লাগাইছো কেন? হলার লাগাইছো কেন? হলার লাগাইছো কেন? এটা কি ভালো কাজ না অন্যায় কাজ? তো এই যে তোমরা যে এই যে তোমার গিয়ে হলার লাগাও, এখান দিয়ে যে হাজার হাজার মানুষ সবাই যে তোমার গিয়া বিরক্ত হয়, এটা কেন? এটা তোমার গিয়া কেন? এটা কি শখ? এই সাধারণ মানুষ সবসময় হয়রানির শিকার হয় কেন? এই রোডটা দিয়া তিনটা পাঁচটা ছটা গাড়ি আছে, পাঁচটা ছটা গাড়ি আছে রে ভাই, পাঁচটা ছটা গাড়ি আছে, খুব ডিস্টার্ব, মানুষ বাচ্চা বাচ্চা লাফ দিয়ে ওঠে প্রতিদিন। এই তোমাদের এই বিরক্তির কারণে আরো লোক উৎসাহিত হবে, এই ইয়ং জেনারেশন যে হলা লাগা জোরে ধাম ধাম করে চলতেছে, কোনোভাবে এই যে রুগীরা হসপিটালে থাকে তারা কোনোভাবে আপনি কি এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ছোট ভাই, তোমার এই যে গাড়িতে অবৈধ হলার লাগাইছো, এখন হলারটা আগে খোলো। হলার খোলার পরে তোমার গাড়ির কাগজপত্র দেখেছি, কাগজপত্র রাইট পেয়েছি, ড্রাইভিং লাইসেন্সও পেয়েছি রাইট, কিন্তু তোমার এই হলারটা তো অবৈধ।
আমি আর একজন লাগাম
এই শখটা এই শখটা আসলো কি জন্য আমার কান্দের মধ্যে? এই তোমার এই যে হলারটা লাগানো, এই এই শখটা আসলো কি জন্য বলো?
তো এমনি জাস্ট শখের জন্য লাগাইছিলাম, এমনি গাড়ি নিয়ে আমি
তো শখ তো মানুষের থাকে, কেউ শখে কক্সবাজার যায়, কেউ কুয়াকাটা যায়, তো তোমার এটা শব্দ বেশি, এটা তুমি লাগাইলা কেন? এই যে এটা হচ্ছে গা
পয়সা গরম হয়েছে
এই সেই অবৈধ হলার, এটা হলার বলে তাই না? এই হলারের কারণে অতিরিক্ত শব্দ দূষণ হয়। তো এই ছেলেটার গাড়ি কাগজপত্র দেখেছি, গাড়ি কাগজপত্র রাইট আছে এবং ওর ড্রাইভিং লাইসেন্স আছে। তো এখন আমরা অবৈধ হলারটা খুলে নিলাম। কারণ এই যে এই হলার যে অবৈধ, তুমি জানতা?
জি না স্যার, জানতাম না,
জানতা না, তাই না? আর কখন এটা করা যাবে না, ঠিক আছে?
জানতাম না দেখে তো লাগাইছি স্যার।
আচ্ছা ঠিক আছে। এই রোডে দীর্ঘদিন ধরেই এই চার পাঁচজন ছেলে আছে উঠতি বয়সে, যারা এই গাড়িতে মোটরসাইকেলে হলার লাগা খুব দ্রুত গতিতে চালায় এবং জনসাধারণ অতিষ্ঠ করে তুলতেছিল। তো আমরা এটা দীর্ঘদিন ধরে ধরার জন্য চেষ্টা করেছি, আজকে ধরেছি এবং এটা অব্যাহত থাকবে যাতে চুনকুটিয়া সহ কেরানীগঞ্জ দক্ষিণ এলাকায় কোনো হলার জাতীয় কোনো মোটরসাইকেল না থাকে এবং কেউ এটা চালাতে না পারে, সেজন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা এটা সতর্ক করতে চাই, যারা লাগিয়েছে তারা যেন খুলে নেয়।